আবার একটা অনলাইন শপিং থেকে ইয়া কিনেছি, পোলো শার্ট কিনেছি এম আর ফ্যাশন থেকে। তো এটাকে আনবক্স করবো, আনবক্স করে আপনাদেরকে দেখাবো। আসলে পাঁচ পিসের কম্বো প্যাক কিনেছি, কম্বো প্যাকে কি কি দিয়েছে, কি কি কালারের পোলো শার্ট দিয়েছে আপনারা দেখুন। ওয়াও, ব্ল্যাকের ভিতরে স্কাই ব্লু, তারপর হচ্ছে হোয়াইটের ভিতরে প্রিন্ট, আবার ব্ল্যাকের স্পোর্টস, তারপরে অ্যাশ কালারের ভিতরে একটা আছে অ্যাশ কালার, আর হচ্ছে এটাও স্কাই ব্লুর ভিতরে। তো এই পাঁচটা এই পাঁচটা পোলো শার্টের কম্বো প্যাক কিনেছি এম আর ফ্যাশন থেকে। এখন গায়ে দিয়ে দেখবো আসলে কেমন লাগে, আপনারা সাথেই থাকুন। আমি পরছি একটা একটা করে। আগে ব্ল্যাক এই ব্লুটাই দেখি। প্রিন্টেড শার্ট তো, এটার উপর দিয়ে গায়ে দিই। হুম, খারাপ না, সুন্দরই লাগতেছে, একেবারে যে খারাপ তা না, ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। গলাও ঠিক আছে। তারপর হচ্ছে হোয়াইট, আবার দেখাচ্ছি। আমি যেটা ব্লুর ভিতর প্রিন্টটা আমি গায়ে পরা আছি। হোয়াইট কালারটা আরো সুন্দর হবে, কারণ যখন হচ্ছে আপনার ইয়াতে দেখেছিলাম, ওদের বিজ্ঞাপনে দেখেছিলাম, তখন হোয়াইট কালারটাও সুন্দর লাগছিল। সো এটা হচ্ছে হোয়াইট কালার, তারপর হচ্ছে sky blue, ash colour and last হচ্ছে ব্ল্যাক। এই পাঁচটা কম্বো প্যাক কিনেছি, মোটামুটি ঠিক আছে, যেরকম দেখেছিলাম সেরকম, একদম খারাপ না, ভালোই লাগছে। তো আপনারা জানাবেন, আসলে কমেন্ট করে জানাবেন কেমন হলো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।